আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে প্রেগনেন্ট ছাগিগুলাকে কিভাবে যত্ন নেবেন। অনেক ভাই এটা নিয়ে প্রশ্ন করে, এই কারণে সবার উদ্দেশ্য বলে দিতেছি। আমার যতটুকু অভিজ্ঞতা আছে তার অভিজ্ঞতা থেকে বলতেছি, এর বাইরেও থাকতে পারে। তো প্রেগনেন্ট ছাগলকে সর্বপ্রথম বিষয় হচ্ছে, আপনার ছাগলকে যখন ব্রিডিং করাবেন, ব্রিডিং করানোর পর থেকে ওরে সর্বপ্রথম ক্যালসিয়াম, ভিটামিন এগুলা প্রথমে দেওয়ার কোনো দরকার নাই। এভাবে এক মাস দেড় মাস যাওয়ার পরে যদি আপনি মনে করেন আপনার ছাগলকে কৃমি করানো লাগবে, তাহলে প্রেগনেন্সি সেফ কৃমি যেগুলো আছে, কৃমির কৃমিনাশক ওষুধ, যেমন অ্যান্ডেক্স, এলানকো কোম্পানির রেনাডেক্স, রেনাটা কোম্পানির হেলমেক্স, এরপরে হচ্ছে আপনার লিভানিটও আপনার এই প্রেগনেন্সি সেফ, তবে এটা খুবই ঝুঁকিপূর্ণ। তো যদি বেশি মনে করেন যে আপনার ছাগিকে কৃমি করানো লাগবে, তাহলে এক্ষেত্রে প্রেগনেন্ট ছাগিগুলোকে কৃমি করাবেন। সেটা হচ্ছে বিট করানোর এক মাস পর থেকে সাড়ে তিন মাস প্রেগনেন্ট হওয়ার আগ পর্যন্ত, তাহলে এক্ষেত্রে রিস্ক রিস্কটা একটু কম হবে। এরপরে আপনি যখন কৃমি করাবেন আপনার ছাগলগুলোকে, কৃমিনাশক করানোর পরে লিভার টনিক দিবেন, এরপরে জিঙ্ক বি দিবেন বা জিঙ্ক কেয়ার দিবেন অথবা যে কোনো জিঙ্ক দিবেন, ভালো জিঙ্ক যেগুলা। দেওয়ার পরে তিন মাস যখন প্রেগনেন্সির বয়স হইব, তখন আপনার প্রেগনেন্ট ছাগলগুলোকে আপনার এডি দেওয়ার চিন্তা করবেন। এডি ইনজেকশন হোক অথবা আপনার সিরাপ হোক, এডি দিবেন। তিন মাস বয়স যখন হবে প্রেগনেন্ট ছাগির, ওই সময় আপনি এডি দিবেন। এরপরে আসেন যখন চার মাস বয়স হবে প্রেগনেন্সির বয়স, তখন ভিটামিন দিবেন, ক্যালসিয়াম দিবেন। ভিটামিন, ক্যালসিয়াম এগুলো আপনার ইনজেকশনও দিতে পারেন, লিকুইডও দিতে পারেন। এরপরে চার মাস যখন অতিক্রম হয়ে যাবে, পাঁচ মাসে পড়বে, তখন আপনি এডি ভিটামিন তারপরে ক্যালসিয়াম এগুলো দেওয়া বন্ধ করে দিবেন। আয়রন দেওয়ার চেষ্টা করবেন। এই আয়রনটা আপনার চার মাস বয়স থেকেও দিতে পারবেন। প্রেগনেন্সির বয়স যখন চার মাস হবে অথবা তিন মাস, তখন থেকেও আপনি আয়রনটা, আয়রন সিরাপটা দিতে পারেন। আর আয়রনটা প্রেগনেন্সি ছাগলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। আয়রন সিরাপ ইনজেকশন আছে, তারপর সিরাপ আছে, যেটাই আপনার ভালো মনে হয় আপনি ওইটাই দিবেন। এই সমস্ত ওষুধগুলো যখন আপনি প্রেগনেন্ট থাকা অবস্থা যখন ইউজ করবেন, তখন আপনার ছাগল বাচ্চা দেওয়ার পরে দুর্বল হয়ে পড়বে না। এবং কি অনেক ছাগল বাচ্চা দেওয়ার পর হিটে আসে না, হিটে আসে হিটে আসতে একটু দেরি করে, বিলম্ব হয়। এটা কারণ হচ্ছে যদি সময় মতো ওরে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল, তারপর হচ্ছে আপনার এডি, এগুলো যদি সময় মতো যদি না দেওয়া হয়, তাহলে এক্ষেত্রে বাচ্চা দেওয়ার সময় বাচ্চা দুর্বল হয়, এরপর বাচ্চা দেওয়ার পরে ছাগির দুধ হয় না, এরপর রক্ত শূন্যতায় ছাগল পড়ে যায়, এবং কি দীর্ঘ সময় নেয় হিটে আসতে। তো আপনারা যদি এই নিয়মগুলো মেনে যদি চলেন বা এইভাবে যদি আপনার ছাগলগুলোকে ক্যালসিয়াম, ভিটামিন দেন, ইনশাল্লাহ আশা করা যায় বাচ্চাও হৃষ্টপুষ্ট হবে এবং আপনার ছাগলেরও প্রচুর পরিমাণে দুধ হবে ইনশাল্লাহ। আর সময় মতো টাইমলিও ছাগলটা হিটে আসবে। তো আজকের জন্য এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।